আফগানিস্তানে তীব্র ভূমিকম্প আঘাত এনেছে, যার প্রভাব পড়েছে ভারতের রাজধানী দিল্লি ও আশেপাশের এলাকাতে। সূত্রের খবর, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 5.6। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, আফগানিস্তানের বাগলান থেকে প্রায় 164 কিলোমিটার পূর্বে ছিল ভূমিকম্পটির উৎপত্তিস্থল। প্রথমে 6.4 মাত্রার ভূমিকম্পের কথা জানালেও পরে সংশোধন করে তা 5.6 মাত্রা নির্ধারণ করা হয়। অন্যদিকে ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজিক্যাল তথ্য অনুযায়ী কম্পনের মাত্রা ছিল 5.9। ভারতীয় সময় বুধবার 4:44 ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্পের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় 75 কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পের জেরে দিল্লি ও এনসিআর এলাকায় কম্পন অনুভূত খবর মিলছে। সামাজিক মাধ্যমে জানা গিয়েছে, তারা ভোরের দিকে কম্পন টের পেয়েছেন সে এলাকার বাসিন্দারা। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি।